হ্যালো এভরিওয়ান, রাধে রাধে। বন্ধু, তোমাদের যদি ইউটিউব চ্যানেল মনোটাইজ হয়ে আছে তো তোমরা এই ভিডিওটা অবশ্যই দেখবেন। আর যদি এই কাজটা না করে রেখেছো তোমরা অবশ্যই এই কাজটা করে নেবেন, নাহলে তোমাদের ইউটিউবের পেমেন্টটা ইউটিউবে হোল্ড করে রাখিয়ে দিবে। আর যদি তোমরা আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে, আর সাবস্ক্রাইব করার পর বেল আইকনটা অন করে নেবে। আমি যখনই নতুন ভিডিও নিয়ে আসবো তখনই তোমাদের কাছে নোটিফিকেশান আসবে, তাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার পর বেল আইকনটা অন করে নেবে। তো চলো বন্ধু, ভিডিওটা শুরু করা যায়। তো বন্ধু, তোমরা এই কাজটা অবশ্যই করবেন, নাহলে তোমাদের ইউটিউবের পেমেন্টটা ইউটিউবে হোল্ড করে রাখিয়ে দিবে। বন্ধু, তোমরা সাইডে স্ক্রিনে দেখতে পাচ্ছ, যদি এই মেলটা তোমাদের কাছে এসেছে তো তোমরা অবশ্যই ইউএস ট্যাক্স ইনফরমেশানটা অবশ্যই ভরে নেবেন, নাহলে তোমাদের ইউটিউবের পেমেন্টটা ইউটিউবে হোল্ড করে রাখিয়ে দিবে। আর যার কাছে এই ইউটিউবের মেলটা আসেনি ওরাকে ভরার কোনো দরকার নেই। আর যাদের কাছে ইউটিউবের মেলটা এসেছে তো ওরা অবশ্যই ভরে নেবেন এই মেলটা। এই মেলটার লাস্ট ডেট হচ্ছে দু হাজার চব্বিশে একত্রিশ ডিসেম্বর অবধি। তো আজ হয়ে গেল এক ডিসেম্বর, আর ত্রিশটা দিন রয়েছে। আর যদি তোমরা ইউএস ট্যাক্স ইনফরমেশানটা ভরো নাই তো অবশ্যই ভরে নেবেন, তাহলে তোমাদের ইউটিউবের পেমেন্টটা ইউটিউব হোল্ড করে রাখিয়ে দিবে। তাই তোমরা অবশ্যই ইউএস ট্যাক্স ইনফরমেশানটা ভরে নেবেন। আর যদি এই ভিডিওটা তোমরা কি যদি ভালো লাগে তো আমার চ্যানেলটাকে লাইক করবে, সাবস্ক্রাইব করবে আর শেয়ার করবে।